ফেউ হচ্ছে সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত একটি ওয়েব সিরিজ, যেখানে 1979 সালের রিফিউজিকে উচ্ছেদ করাকে কেন্দ্র করে সামাজিক এবং রাজনৈতিক সহিংসতাকে তুলে ধরা হয়েছে। আজ কথা বলবো এই ওয়েব সিরিজটি নিয়ে। তো চলুন ভিডিও শুরু করি। যেহেতু সিরিজটি নির্মাণ হয়েছে সত্য ঘটনার ছায়া অবলম্বনে, পাশাপাশি 1979 সালের ঘটনাকে তুলে ধরা হয়েছে, সেক্ষেত্রে এই সিরিজটি সবার ভালো নাও লাগতে পারে। তবে যারা ইতিহাস নির্ভর সিনেমা পছন্দ করেন, ইতিহাস নির্ভর গল্প পছন্দ করেন, তাদের জন্য খুব ভালো একটা কন্টেন্ট হবে ফেউ ওয়েব সিরিজটি। ফেউ ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন সুকর্ণ শাহেদ ধীমান এবং এতে মূল চরিত্রে অভিনয় করেছেন Chanchal Chowdhury, tarik anam khan, ফাদার জোয়া, নূর ইমরান, তানভীর অপূর্ব এবং হোসাইন জীবন। এই ওয়েব সিরিজটিতে দেখানো হয়েছে মূলত রিফিউজিদের জীবন কেমন হয়, সমাজ ব্যবস্থাপনা কেমন হয়, সমাজের নীতি নির্ধারকেরা তাদের নিয়ে কেমন খেলা করে, রাজনীতিবিদরা কখন এবং কিভাবে তাদেরকে নিয়ে খেলা করে, তাদের জীবন ধারণ কেমন হয়, তাদের সামাজিক প্রেক্ষাপটটা কেমন হয়। দেখা হচ্ছে একদিকে যেমন রাষ্ট্রীয় পক্ষ, সামাজিক কর্তারা রিফিউজিদেরকে উচ্ছেদ করতে চাচ্ছে, অন্যদিকে ত্রাতা হয়ে তাদের পাশে কেউ একজন দাঁড়ানোর চেষ্টা করছে এবং যে ব্যক্তি রিফিউজিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তার জীবনে বা কি হয় এবং সেটা কিভাবে সলভ করা হয়, এই ঘটনাটি তুলে ধরা হয়েছে এই ওয়েব সিরিজটিতে। যেহেতু প্রেক্ষাপটটা 1979, সেক্ষেত্রে এই সিরিজটি যখন আপনি দেখবেন আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে 1979 সালের প্রেক্ষাপটকে সঠিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে কিনা। আমার কাছে মনে হচ্ছে দুই একটা জিনিস বাদ দিলে 1979 সালের ঘটনাকে পরিচালক খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। এই ওয়েব সিরিজটির গল্প, মেকিং, কস্টিউম, লোকেশন সবকিছু আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। পাশাপাশি যারা অভিনয় করেছে প্রত্যেকটা ক্যারেক্টার, পাশাপাশি এই ওয়েব সিরিজটির সঙ্গে যারা সম্পৃক্ত আছে প্রত্যেকটি ক্যারেক্টার যাচ্ছই অভিনয় করার চেষ্টা করেছে। তাহলে উল্লেখযোগ্য ক্যারেক্টারের কথা বলতে হলে আমি বলবো তানভীর অপূর্বর ক্যারেক্টার এবং তার বন্ধু হিসেবে পরিচিত পাওয়া হোসাইন জীবনের ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলি যতক্ষণ স্ক্রিনে থাকবে ততক্ষণ আপনি এনজয় করবেন, আপনার প্রত্যেকটা মুহূর্ত ভালো লাগবে। Chanchal Chowdhury আছে, আমি চঞ্চল চৌধুরীর নামটা সবার পরে উল্লেখ করছি এই কারণেই, কারণ এই ওয়েব সিরিজটিতে Chanchal Chowdhury যে অভিনয় করেছে, Chanchal Chowdhury যে ক্যারেক্টার প্লে করেছে, Chanchal Chowdhury এর চেয়ে হাজার গুণের শক্তিমান অভিনেতা। তার শক্তিমান অভিনেতার পরিচয় এইখানে পাওয়া যায়নি। এজন্য আমার মনে হয়েছে Chanchal Chowdhury সঠিক ক্যারেক্টার প্লে করতে পারেনি বা তাকে সঠিক ক্যারেক্টার দেওয়া হয়নি। যদিও চঞ্চল চৌধুরীর উপরেই নির্মিত হয়েছে এই ওয়েব সিরিজ ফেউ, তিনি হচ্ছে প্রধান ক্যারেক্টার। তারপর আমার কাছে মনে হয়েছে তার ক্যারেক্টারটা চ্যালেঞ্জিং কম আছে, বিশেষ করে প্রথম অংশটা দেখে আমার এমনই মনে হয়েছে। তার ক্যারেক্টারকে উপজীব্য করে তৈরি করা হয়েছে ফেউ ওয়েব সিরিজটি। তারপর আমার কেন জানি মনে হয়েছে ফেউ ওয়েব সিরিজটিতে চঞ্চলের যে ক্যারেক্টার প্লে করা হয়েছে গুরুত্বপূর্ণ থাকা সত্ত্বেও তার ক্যারেক্টারের অভিনয় সত্ত্বটা কম ছিল।
আরেকটা বিষয় হচ্ছে, শুরু থেকে চঞ্চলের ক্যারেক্টার অর্থাৎ সুনীলের যে ক্যারেক্টার Chanchal Chowdhury প্লে করেছে সেই ক্যারেক্টারকে মূল আকর্ষণ দেখানো হচ্ছে। 3 ঘন্টার ওয়েব সিরিজের শুরু থেকে শেষ পর্যন্ত গিয়েও এই ক্যারেক্টারটাকে রিভিল করা হয়নি, যেটা দর্শকের জন্য কিছুটা বিরক্তের কারণ হতে পারে বলে আমার মনে হয়েছে। তবে যদি ওভারঅল বলেন, 1979 সালের প্রেক্ষাপটকে বিবেচনা করে সত্য ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত এবং প্রত্যেকটা ক্যারেক্টার যেভাবে ডেডিকেশন অভিনয় করেছে, পাশাপাশি লোকেশন, কস্টিউম, ডায়লগ ডেলিভারি, বিশেষ করে বিশেষ করে দুটি ক্যারেক্টার আপনার মাথায় ঘুরপাক খাবে, যতক্ষণ স্ক্রিনে থাকবে আপনাকে মাতিয়ে রাখবে এবং এই দুটি ক্যারেক্টার উপরেই মূলত সিনেমার বেস দাঁড়িয়েছে। এবং পরবর্তী দ্বিতীয় পর্বে গিয়ে মূলত এই দুটি ক্যারেক্টারই হতে পারে চঞ্চল চৌধুরীর পাশাপাশি বেস্ট ক্যারেক্টার। নূর ইমরানের যে ক্যারেক্টার আছে সেটা আপনার মাথায় থাকবে। কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই ওয়েব সিরিজ শেষ করার পরে চঞ্চলের কোনো ক্যারেক্টার, চঞ্চলের কোনো ডায়লগ বা চঞ্চলের কোনো অভিনয় আপনার মাথায় ঘুরপাক করবে না, এটা আমার কাছে মনে হয়েছে। তবে আশা রাখি চঞ্চল চৌধুরীর গুরুত্বপূর্ণ অংশ দেখা যাবে ফেউর দ্বিতীয় অংশতে। ওভারঅল যদি বলি, দুই একটা অংশ ছাড়া, দুই একটা বিষয় ছাড়া খুব ভালো একটা কন্টেন্ট হয়েছে। যারা গল্প নির্ভর, যারা ইতিহাস নির্ভর এবং সত্য ঘটনার প্রেক্ষাপটে কন্টেন্ট দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য খুব ভালো একটা কন্টেন্ট হতে পারে ফেউ ওয়েব সিরিজটি। সুতরাং যারা এখনো দেখেননি দেখে নিতে পারেন, আশা করি আপনার ভালো লাগবে। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো সিনেমার গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন।